প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় ডিভোর্সি মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রত্না। রত্নার বিয়ে হয়েছিল, কিন্তু রত্নার একটি সন্তান হওয়ার পর তার স্বামী তাকে ছেড়ে দিয়ে চলে যায়। বর্তমানে তার একটাই মেয়ে আছে আর থাকে মার কাছে, স্বামীর ঘর তার জায়গা হলো না। তো রত্না চাচ্ছে এখন ভালো একটা জীবনসঙ্গী, কেউ যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারে। তার বয়স, চেহারা যেমনই হোক, রত্না বিয়ে শাদী করতে রাজি আছে। রত্নার ব্যক্তিগত আর পছন্দ আর অপছন্দ নাই। রত্নাকে যে ভালোবেসে তার সব কিছু জেনে মেনে নিবে। তার ঘরে যদি রত্নার মতো স্ত্রী সন্তানও থাকে স্ত্রী, তারপরও রত্না বিয়ে শাদী করতে রাজি আছে, যেহেতু রত্না বিবাহিত। রত্না চায় না কারো মনে কষ্ট দিতে। তো রত্না চাচ্ছে যে তাকে সত্যিকারের জীবনসঙ্গী করবে সেই যেন ফোন দেয়, অযথা ফোন দিয়ে যাতে কেউ ডিস্টার্ব না করে। তার বয়স যেমনই হোক, চেহারা যেমনই হোক, কারণ রত্না তার মনের কথা বলে দিয়েছে। রত্না চাচ্ছে তার মনের সাথে যার মন মিলবে, তার ঘরে স্ত্রী সন্তান থাকলেও তিনি বিয়ে শাদী করবেন। তো দর্শক, এই ছিল রত্নার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।